হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো সকাল সকাল উঠে গেছি, তো সবাইকে জানাই গুড মর্নিং প্রথমেই। তো আমার সোনামণিও উঠে গেছে। আর তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে আমি এখন কোথায় আছি। তো এসেছি এসেছি দুই দিন আগে, কিন্তু ভিডিও করা হয়েছিল না। তো আজকে থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখো আমার কিউট মেয়ে, একটা আপু দাও সকাল সকাল। ওরে গুড মর্নিং আপু, পেয়ে গেলাম। তো তারপরে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি সারাটা দিন বাড়িতে বসে কি কি করব। আর মার বাড়িতে আসলে তো কাজ নেই, শুধু আরাম আরাম আরাম। তো চলো তোমাদেরকে আজকে আমাদের গ্রামটায় ঘুরে ঘুরে দেখাবো একটু। আমাদের সরি গ্রামটা না, আমার বাড়ির আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখাবো। যে দেখো আমাদের আমার মাদের ছাগলগুলো কি করছে, সকাল সকাল উঠে তাজা তাজা ঘাস খাচ্ছে ছাগলগুলা। তো আমার মাদের তিনটাই ছাগল। আর ওই যে দেখো মুরগি। আর আমার মাদের বাড়ির পাশে দেখো একটা ছোট্ট একটু পুকুর। এই পুকুরটার মধ্যে চাষ করা হয় না, আগে করা হতো কিন্তু এখন চাষ করা হয় না। তো এই যে দেখো ছোট্ট একটু পুকুর, আগে এখানে স্নান করা হতো, কিন্তু এখন কোনো কিছুই আর করা হয় না, কারণ গাছ থেকে পাতা পড়ে পড়ে পুকুরের জলটা একদম খারাপ হয়ে গেছে, আর কোনো মাছও চাষ হয় না। আর আমার মেয়েরা আমি বসে আছি দেখো। আর এখন যাব মেয়েকে সুজি খাওয়াতে। তো সবাইকে হাই বলে দাও বাবা, হাই বলে দাও, হাই বলে দাও, বলে হাই, বলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এখনো বলতে আর বলা এখনো শেখেনি খুব একটা। তো তো চলো এখন ভালো করে একটু পরিষ্কার হয়ে নেই আর মেয়েকে খাওয়াই নেই। তো চলো মেয়েকে কি খাওয়াচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো মেয়েকে এখন খাওয়াবো সুজি। আর পাশের পুকুরে মাছ ধরলো তো, তো সেই জন্য দেখো কতগুলো মাছ এনে দিয়ে গেছে। এই যে দেখো অনেকগুলো মাছ এনে দিয়ে গেছে। মাছগুলো দেখে আমার মেয়ের রিয়াকশনটা দেখো। কি হয় বাবা এগুলা? কি হয় এগুলা? এগুলা কি হয়? কি হয় এগুলা? মাছ। হ্যাঁ, মাছ পুক পুক হয়। এচি মুখ দেয় না। এগুলা কি হয়? মাছ। এগুলা মাছ হয়। মাছ খাও তুমি? মাছ খাও তুমি? পাগলি। নাচো নাচো মাছ, নাচো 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 নাচো, মাছ হয়, নাচো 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 নাচো। তো এই যে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানুষ খাওয়া দাওয়া করার আগে ব্রাশ করে, আর আমার মেয়ে খাওয়া দাওয়া করে ব্রাশ করে। তো এই যে দেখো আমার মেয়ে, আমি ব্রাশ নিয়েছি তাই ও নেবে। এই যে দেখাও দেখাও বেটু, দেখাও তোমার ব্রাশ কই, ব্রাশ ব্রাশ।
এই যে দেখছো। তো চলো ব্রাশ টাশ করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে দেখো ব্রাশ করতে করতে একটা জিনিস চোখে পড়লো, দেখো হাতগুলো পুকুরের মধ্যে কত সুন্দর খেলা করছে। এই যে দেখো ব্রাশ টাশ করা কমপ্লিট। এখন নিয়েছি মাংস দিয়ে মুড়ি। তো আমার মতো কে কে মাংস দিয়ে মুড়ি খেতে ভালোবাসো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো খাওয়া দাওয়া করার পরে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এই যে দেখো আমার দিদা মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছে, আর খাওয়া দাওয়া করার পরে আমি একটু পরিষ্কার করে দিব, কারণ একা একা এতগুলো বাচ্চা সম্ভব না।
বানানো কমপ্লিট। তো এখন দেখো যে এখন খাচ্ছি আমি ঘুগনি, খাসির তেল দিয়ে দিদা রান্না করেছে। তো এই যে দেখো ঘুগনি, তো এই যে দেখো তেল, এই যে খাসির তেল দিয়ে ঘুগনি রান্না করেছে। তোমাদেরকে কেমন লাগে খাসির তেল দিয়ে ঘুগনি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ঘুগনিটা খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো মাছ টাছ বানায় টানায় দিয়ে চান টান করে মেয়েকে নিয়ে শুতে গিয়েছিলাম। তো শুতে গিয়ে ঘুম ধরে গিয়েছিলো। তো দেখো ঘুম থেকে উঠে দেখলাম যে বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো। তো দেখো আশেপাশেটা কতটা সুন্দর, বৃষ্টিতে আরও মানে সবুজ আর সবুজ লাগছিল দেখতে। আর বৃষ্টির সময়টা খুবই ভালো লাগে, তোমাদেরকে কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে বৃষ্টির সময়টাকে আমি ফুলভাবে এনজয় করে নিই। আর দেখো চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, জল আর জল।
তো এই যে ফ্রেন্ডস এখন আমি ঘষছি তাল। এদিকে দেখো কতগুলো এখন তাল বাকি আছে, একটা হয়ে গিয়েছে। আর এই যে এখন আমি তাল ঘষছি, তো এগুলোর হবে বড়া, বাড়িতে নিয়ে যাব সেই জন্য। আর কিছুক্ষণ পরে আমি বাড়িতে চলে যাব। তো তোমাদেরকে সবাইকে তালের বড়া কেমন লাগে তো সবাই কমেন্ট করে জানিও।
এই যে দেখো তাল বড়া, এখন এগুলোকে বাড়িতে নিয়ে যাব। আরও কিছু আছে, ওগুলো মাদের জন্য রাখলাম, আর এইটুকুই নিলাম আমি।
এভরিওয়ান এখন আমি বাড়ি চলে যাচ্ছি, তো টাটা বাই বাই। তোমার সঙ্গে দাঁড়া হবে বাড়িতে।